হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি মোহাম্মদ সাইফুল ইসলাম, UBT Preparation থেকে, UBT স্কোর 200, ভাষা পারদর্শী ব্যাচ 2024। আজকে আমি Lesson 16 এর সেকেন্ড যে Grammar টি রয়েছে, অর্থাৎ ভার প্লাস উরো খাদা ওদা থানিদা, এই Grammar টি নিয়ে আলোচনা করব, যার বাংলা অর্থ ভার প্লাস তে যাওয়া আসা, যাওয়া আসা করা। অর্থাৎ ভার্বের সাথে যখনই উরো বসবে তখনই আমরা ভার্বের সাথে প্রথমে তে লাগাবো। এরপরে যদি খাদা থাকে তাহলে আমরা যাওয়া লাগাবো, ওদা থাকলে আসা, থানিদা থাকলে যাওয়া আসা করা। এই Grammar টি যখন ভার্বের নিচে বাচ্ছিম থাকবে তখন উরো বসবে, তখন কি বসবে? উরো বসবে, সম্পূর্ণটাই বসবে। আর যখন ভার্বের নিচে বাচ্ছিম না থাকবে তখন শুধু এই র বসবে, তখন শুধু র বসবে। উদাহরণস্বরূপ যদি এরকম থাকে যে খাদা, ঠিক আছে, তাহলে সেখানে ব্যবহৃত হবে খারো। আর যদি এরকম থাকে ভার্বের নিচে বাচ্ছিম, অর্থাৎ মক্তা, মক্তা, তাহলে সেখানে ব্যবহৃত হবে উরো, ঠিক আছে, মগুরো। অর্থাৎ খাদা থাকলে খারো মানে যাওয়া থেকে যেতে, আর মক্তা থাকলে মগুরো অর্থাৎ খাওয়া থেকে খেতে। কিন্তু এখানে লক্ষণীয় বিষয়, যদি ভার্বের নিচে বাচ্ছিমে রিউল থাকে, ঠিক আছে, রিউল থাকে, তাহলে সেটা ইরেগুলার ফর্ম হয়ে যায়। অর্থাৎ সেখানে ভার্বের সাথে উরো বসে অনেক সময়, আবার শুধু এই রও বসে, ঠিক আছে। তো আমরা জাস্ট মনে রাখবো ভার্বের নিচে বাচ্ছিম যদি রিউল থাকে তাহলে সেটা ইরেগুলার ফর্ম হয়ে যায়, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে উদাহরণে আসা যাক। হ্যাঁ, উদাহরণে আসার আগে আপনারা অবশ্যই মনে রাখবেন যে এই যে Grammar টি ভার প্লাস উরো, এই Grammar টি যে শুধু খাদা, ওদা, থানিদা এই তিনটির সাথেই ব্যবহৃত হয় এমনটি নয়। এই Grammar টি নাগাদা, না ওদা, থুরোগাদা, থুরো ওদা, উল্লাগাদা, উল্লা ওদা, ন্যারিও গাদা, ন্যারিও ওদা ইত্যাদি যাবতীয় গতিবিদ নির্দেশ করে এমন ভার্বের সাথেও বসে থাকে, ঠিক আছে। অর্থাৎ এই উরো মানে ভার্বের সাথে যখনই উরো থাকবে অথবা র থাকবে, তারপরে যে আপনার হচ্ছে ভার্বটি থাকবে সেই ভার্বটি অবশ্যই গতিবিদ নির্দেশ করবে এরকম ভার্ব থাকবে। অর্থাৎ এই খাদাও হতে পারে, ওদাও হতে পারে, থানিদাও হতে পারে, অথবা এই যে এই যাবতীয় যে ইয়াগুলো আছে, যে ভার্বগুলো রয়েছে গতিবিদ নির্দেশ করে, মানে কোথাও যাওয়া আসা, নেমে যাওয়া, নেমে আসা, উঠে যাওয়া, উঠে আসা, ভেতরে যাওয়া, ভেতরে আসা, এই টাইপের যাবতীয় যতগুলো ভার্ব গতিবেগ নির্দেশ করে সবগুলো ভার্বের সাথেই এই উরোটা বসবে, ঠিক আছে। যাই হোক, তো আমরা সরাসরি উদাহরণে চলে যাই। প্রথমে রয়েছে নাকশি হারো খায়ো। নাকশি হাদা মানে আমরা কি জানি? মাছ ধরা। এখানে যেহেতু বাচ্ছিম নেই সেহেতু এখানে ডিরেক্ট র ব্যবহৃত হয়েছে। ডিরেক্ট কি ব্যবহৃত হয়েছে? র।
ঠিক আছে, তার মানে এখানে ভার্বটা কি দাঁড়ালো? র গাদা মানে তে যাওয়া, র গাদা মানে তে যাওয়া। তো নাকশি হাদা মানে মাছ ধরা, আর এই মাছ ধরার সাথে যদি আমরা তে যাই লাগাই তাহলে মিনিংটা কি আসবে? মাছ ধরতে যাই। নাকশি হারো খায়ো, মাছ ধরতে যাই। এই যে এখানে তে যাই, ঠিক আছে। এরপরে রয়েছে উন্দুং হারো খাল কয়েও। উন্দুং হাদা মানে কি? ব্যায়াম করা। যেহেতু বাচ্ছিম নেই সেহেতু এখানে র ব্যবহৃত হয়েছে এবং র খাল কয়েও র গাদা Grammar টি ব্যবহৃত হয়েছে। এখানে অবশ্য দুটি Grammar ব্যবহৃত হয়েছে, মানে উল বা রিউল কয়েও যে Grammar টি, যেটি ভবিষ্যৎকাল নির্দেশ করে, সে Grammar টিও একসাথেই ব্যবহৃত হয়েছে। যাই হোক, উন্দুং হারো খাল কয়েও ব্যায়াম করতে যাব। উন্দুং আদা মানে কি? ব্যায়াম করা। আর এখানে র খাল কয়েও মানে তে যাব, ঠিক আছে। আর শুরুটা ছিল র খায়ো, শুরুটা কি ছিল? র খায়ো, তার মানে তে যাই, প্রেজেন্ট ফর্ম। আর এখানে র খাল কয়েও অর্থাৎ এটি ভবিষ্যৎকাল, তার মানে তে যাব, ঠিক আছে। উন্দুং হারো খাল কয়েও ব্যায়াম করতে যাব। এরপরে রয়েছে ছেগুল মানে বই, ছাত্তা মানে আমরা কি জানি? খুঁজা। যেহেতু বাচ্ছিমে এখানে জিউত রয়েছে সেহেতু এখানে উরোটা বসছে, বাচ্ছিম থাকার কারণে উরোটা বসছে, এই যে উরোটা বসছে। যেহেতু উরো রয়েছে তার মানে কি খুঁজার সাথে আমরা তে লাগাবো। ছেগুল ছাজুরো মানে বই খুঁজতে, খুঁজার সাথে তে লাগালে খুঁজতে, এই যে খুঁজতে। ওয়াসয় এসেছি, ছেগুল ছাজুরো ওয়াসয় বই খুঁজতে এসেছি। এরপর রয়েছে উড়ি মানে আমাদের, জীবে বাড়িতে, নল্ল বেড়াতে, নোলদা। আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যদি ভার্বের নিচে বাচ্চিমে রিউল থাকে তাহলে সেটা ইরেগুলার ফর্ম, ঠিক আছে। এখানে নোলদার সাথে মনে রাখবেন সবসময় র বসে, ঠিক আছে। নোলদার সাথে সবসময় র বসবে, নিচে বাচ্চিমে রিউল থাকলে সেটা ইরেগুলার হয়ে যায়। এখানে উরোটা বসে নাই, শুধু কি র বসছে, এই উরোটা বসে নাই, শুধু এই র বসছে। যাই হোক, তো নল্ল ওসেও মানে আসুন, অর্থাৎ এখানে আদেশ, নির্দেশ বা অনুরোধ, সেও দ্বারা কি আদেশ, নির্দেশ বা অনুরোধ প্রকাশ করে। এখানে ওসেও মানে কি আসুন, মানে অনুরোধ প্রকাশ করেছে, আমাদের বাড়িতে বেড়াতে আসুন। ঝাজুন গ মানে সাইকেল, থাদা মানে কি জানি আমরা? চড়া। এখানে র ব্যবহৃত হয়েছে, তার মানে চড়তে অথবা চালাতে, ঠিক আছে? খায়ো যাই, ঝাজন গরল সাইকেল থারো খায়ো চালাতে যাই। থাদা মানে চালানো বা চড়া, এর সাথে র ব্যবহৃত হয়েছে, তার মানে চালাতে, খায়ো যাই, চালাতে যাই। এরপর রয়েছে থুংসা নারো পাহাড় চড়তে। থুংসা নারো, থুংসানাদা মানে পাহাড় চড়া, র ব্যবহৃত হওয়ার কারণে চড়া থেকে চড়তে, পাহাড় চড়তে, খায়ো যাই, পাহাড় চড়তে যায়। অর্থাৎ এক কথায় যখনই ভার্বের সাথে র বসবে অথবা উরো বসবে তখনই আমরা তে লাগাবো। এরপরে যদি খাদা থাকে তাহলে যাই লাগাবো, ওদা থাকলে আশা লাগাবো। আর যদি এখানে এরকম থাকে যে এই যে আপনার এই টাইপের গতিবিদ, না গাদা মানে বের হয়ে যাওয়া, না ওদা বের হয়ে আসা, থুরো গাদা প্রবেশ করা বা ভেতরে যাওয়া, থুরো ওদা ভেতরে আসা, ওল্লা গাদা উঠে যাওয়া, এই জাতীয় যদি ভার্ব থাকে মানে গতিবিদ প্রকাশ করে, সেসব ভার্বের সাথে আমরা মিনিংগুলো জাস্ট অ্যাড করব, ঠিক আছে? মানে তে বের হয়ে যাওয়া, তে বের হয়ে আসা, তে ভেতরে যাওয়া, তে ভেতরে আসা, তে উঠে যাওয়া, এভাবে আমরা বাংলা মিনিংগুলো বসাবো, তাহলে আমাদের এই গ্রামারটা মিলে যাবে। তো আশা করি আপনারা এই গ্রামারটি সম্পর্কে পূর্ণ ধারণা পেয়েছেন। যদি এই গ্রামার সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে সেটা জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পূর্ববর্তী গ্রামারগুলো পেতে আমার প্লেলিস্টটি ভিজিট করে আসুন, এবং পরবর্তী গ্রামারগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।